আসসালামু আলাইকুম বন্ধুরা। সুখ দুঃখের মালিক আল্লাহ, আর আমরা মানুষ হিসাবে ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। আল্লাহ যা করে সম্পূর্ণ ভালোর জন্যই করে, আপনার জন্য আমার জন্য। বিশ্বাস রাখতে হবে, একটা গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়া লড়ে না। এই পৃথিবীতে যা দেখেন সৃষ্টি করেছে সম্পূর্ণ আদমের জন্য, কোনো সন্দেহ নাই। প্রয়োজন হলে দেখে নিতে পারেন, হাদিসে আছে, বুখারী শরীফে আছে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না। তারপরে মানুষ আমরা চলতে ফিরতে খাইতে আমাদের ভুল হইতেই পারে, ভুল ছাড়া কেন মানুষ নয়।
এখন আমি করবো, সাইন করি নাই, শুক্রবার তারা
তাইলে ভুল সংশোধন করতে কি করতে হবে? যেগুলি ভালো কাজকে আমাদের ভালো বলতে হবে, খারাপ কাজগুলি খারাপ বলতে হবে। তারপর আমি একজন মানুষ, আমি একজন মানুষ। দুনিয়াতে কেউ চিরদিন থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না।
পরে দিয়ে দেবো।
আসছেন খালি হাতে, চলে যাব খালি হাতে, রয়ে যাব যা করেছি দুনিয়াতে তাই। আচার ব্যবহার সুন্দর, আমাদের যেগুলি আছে, যাদের যোগ্যতা আছে, হক জাকাত তারা আদায় করবেন। সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন। তারপরে মানুষ, দুনিয়াটা কঠিন, কিন্তু বুঝতে আমাদের সমস্যা।
ও নাস্তা করি না, কয়টা বাজে?
বোঝার কারণে আমাদের অনেকগুলি ভুল আমরা সংশোধন করতে পারি নাই, তারপরে এই জিনিস সমস্যা। মানুষ বলতেই ভুল হয়, আমার ভুল হতে পারে, আপনার ভুল হতে পারে। তাহলে ভুলগুলি সংশোধন করার জায়গা আছে না? অবশ্যই আছে। যে আমাদের রোজা, নামাজ, নামাজ আমাদের জন্য নিজের সম্পদ, এটা আপনার সম্পদ না, আমার সম্পদ। নামাজ পড়ব আমার সম্পদ, দুনিয়া থেকে আমার কেউ না। ছেলে মেয়ে এত সুন্দর ঘর বাড়ি কেউ আমার সাথে যাবে না, যাবে আমার সত্যতা। আমি কি করে গেছি সমাজ জানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আদম আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার সুখ দুঃখের মালিক আমি। আমি তোমাকে দুঃখ দিব, আমি তোমাকে সুখ দিব, কিন্তু সুখ দুঃখ দিব, তোমাকে ডাকবো, তুমি আমাকে ডাকার মতন ডাকো। তারপরে সে আল্লাহকে আমরা ডাকার মতন ডাকতে পারি না দেখি আমাদের দুঃখ দুর্দশা আমাদের সবসময় লেগে থাকে। তারপরে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে বালা মুসিবত উদ্ধার করো, রহমত করো, তুমি কোনো মাবুদ নাই, আমরা অবুঝ, আমরা পাপিষ্ঠ বান্দা, পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চাই। যেহেতু অসুস্থ এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন জানি না কাকে কোন সময় অসুস্থ করে, এমন কোনো নয় যাতে আপনার হাসপাতালে যাওয়া লাগে, এগুলি থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বিরত রাখে। সুস্থতা আল্লাহর দান, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাদেরকে সুস্থ রাখেছে তাদেরকে যেন সুস্থ রাখে, যারা অসুস্থ তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। এই সমাজ, দেশ আপনার আমার সবার, কোনটা ভালো কোনটা খারাপ আপনি বোঝেন। তো ভালোটা আমরা সাপোর্ট করব, খারাপটা আমরা খারাপ বলবো, মন্দ জিনিসগুলি আমরা দূরে রাখবো। এটা হলো একজন মানুষ, আপনার আমার প্রতিটা মানুষের জন্য জীবন সুন্দর হবে। অনেকগুলি কথা বলেছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল।